হর হর মহাদেব, জয় মহাকাল। Astro Vastu Sree Jyotirmay চ্যানেলে আবার আপনাদের সঙ্গে sri Jyotirmay, আপনাদের সামনে sri Jyotirmay কর্কট রাশির উপরে কিছু প্রেডিকশন দেবে। কর্কট রাশির উপরে আমি যে আজকে যে প্রেডিকশনটা দেব, house wise this month, month of April year 2025, health খুব স্টেবল হেলথ থাকবে না this month, খুব আপস অ্যান্ড ডাউনস যাবে হেলথ, মানে হেলথ নিয়ে কম বেশি কিছু না কিছু একটা প্রবলেম, সমস্যা ফেস করতেই হবে, খারাপ ভালো খারাপ ভালো। বিশেষ করে upper head of the points, migraine, semi migraine, এই ধরনের প্রবলেমসগুলো বেশি আসবে। নয়েজ, নাক বা কান মানে ইএনটি, এই সাইডটা বেশি এফেক্ট করবে কিছুটা। সেকেন্ড হাউসে যদি চলে যাই, মানিটারি সাইড, কর্কটের ক্ষেত্রে যদি টাকা ধার দেবেন কাউকে, সেই ধারটা কিন্তু সহজে পাবেন না, বা কয়েক বছরের মতো সেই টাকাটা আপনার ব্লক হয়ে যাবে বা টাকাটা মার চলে যেতে পারে। তো সেই জায়গা থেকে ভেবেচিন্তে কাউকে টাকাটা ধার দেবেন। যদি বা ধার দেন, সেই টাকাটা বুঝে দেবেন কতটুকু আপনার ক্যাপাসিটি আছে, ক্ষমতা আছে, বা আপনি যদি সেটা পেতে দেরিও হয় বা নাও পান, যেন আপনার কোনো সেখানে আফসোস বা ক্ষতি না হয়। থার্ড হাউসে চলে যাব। থার্ড হাউসের ওভারঅল পজিশন অনুযায়ী ভাই বোনের সম্পর্ক ভালো থাকবে, খারাপ থাকবে না। কিন্তু ছোট ভাই বা বোন যদি ঘরে থাকে, তাদের জীবনের একটা কোনো একটা গুড সাইন ওপেন হবে this month, কিছু একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। ফোর্থ হাউস, মায়ের হেলথ একেবারেই ভালো যাবে না, বিশেষ করে lower part of the body, abdomen, ovary, gynaecological parts, এই ধরনের সাইডসগুলো এফেক্ট করবে। লোয়ার পার্টও খুবই এফেক্ট করবে। বাস্তুর পজিশন ওভারঅল ঠিক থাকবে। Education, general studies overall on an average মার্কিংয়ে রয়েছে, খুব ভালো রেজাল্ট আশা করবেন না, খারাপও হবে না, রেজাল্ট অ্যাভারেজ মার্কিংয়ে থাকবে। কিন্তু যেহেতু বাস্তুর পজিশনটা থেকে একটা পয়েন্টস আমি শুধু বলবো, সে যদি সম্ভব হয় এই মাসটা অনলি ফর আউটসাইড সার্কেল যেগুলো রয়েছে আপনার বাড়ির বাস্তু হতে পারে, আপনার অফিস হতে পারে, what ever, outside পজিশনটায় একটা নীল অপরাজিতা ফুলের গাছ এবং প্রতিদিন একটু করে সেইখানে কর্পূরের দানা ফেলে দেবেন। ন্যাচারালি কি হবে, যেখানে বাস্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট side for development, for result, সেখান থেকে একটা যে নেগেটিভ ভাইবগুলো আসার চান্সেসগুলো থেকে যায়, this month আপনারা কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। ফিফথ হাউসে চলে যাব। ফিফথ হাউস থেকে বিশেষ করে যারা হিউম্যানিটিস নিয়ে পড়ছেন, মানে আর্টস নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে। তুলনামূলক সায়েন্স বা কমার্স নিয়ে যারা পড়ছেন তারা কিন্তু অত বেটার রেজাল্ট করতে পারবেন না বা রেজাল্ট ভালো হবে না, কিন্তু আর্টস নিয়ে যারা পড়ছেন তাদের কিন্তু রেজাল্ট অনেক বেটার হবে। কানেকশন ওয়াইজ সেম, যারা আর্টস নিয়ে পড়ছেন তারা রেজাল্ট বা কানেকশন অনেক বেটার পাবেন। সায়েন্স বা কমার্স কোনো একটা জায়গায় একটু ব্রেকআপ হবে। কমপ্লিট। সিক্স হাউসে চলে যাব। সিক্স হাউসের একটা ইম্পর্টেন্সই রয়েছে এই পয়েন্ট থেকে। সিক্স হাউস এমন একটা হাউস যে হাউসটা একটা মানুষের জীবনের যদি ঘুমিয়ে থাকে সে খুব ভালো, কিন্তু সে যদি কোনো কারণে জেগে ওঠে বা স্লিপিং মুড মানে অফ মুড থেকে অন মুডে চলে আসে, সে অনেক ক্ষেত্রে অনেক ডিস্টারবেন্স নিয়ে আসে। কি ধরনের ডিস্টারবেন্সগুলো বেশি আনে জানেন? সিক্স হাউস ডিস্টারবেন্সগুলো বেশি আনে হচ্ছে একটা মানুষের জীবনে হঠাৎ করে কোনো কিছু, একটা কোনো কোথাও কিছু নেই, সব ঠিকঠাক চলছে, হঠাৎ করে একটা জীবনে একটা সমস্যার মধ্যে পড়ে যাওয়া, একটা প্রবলেমের মধ্যে পড়ে যাওয়া, একটা প্রবলেম মাথা চাড়া দিয়ে দুম করে সামনে এসে হাজির হয়ে গেল, কিচ্ছু কিছু ছিল না কিন্তু একটা ঘটনা ঘটিয়ে দিল। এই ধরনের জায়গাগুলো সিক্স হাউস খুব বেশি করে। তা সেই জায়গা থেকে সিক্স হাউস নিয়ে এই মাসটা আমি বলবো যে হঠাৎ করে তৈরি হওয়া কোনো প্রবলেম যদি এসে পড়ে, চান্স আছে, সেই জন্যই কথাটা বলছি, এসে পড়লে সেটাকে চেষ্টা করবেন সেটার মধ্যে ইনভলভ না হতে, সেটাকে একটুখানি অ্যাভয়েড করে যেতে, আপনি ভালো রেজাল্ট পাবেন। সেভেন্থ হাউসে চলে আসবো। সেভেন্থ হাউস থেকে একটা পয়েন্ট যেটা হচ্ছে বিজনেস অ্যান্ড your husband হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ড, বিবাহিত জীবনকে ইন্ডিকেট করে। সেই জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে বিশেষ করে যারা জলের ব্যবসা করছেন, ওয়াটার রিলেটেড ব্যবসা করছেন, লিকুইড রিলেটেড ব্যবসা করছেন, লিকুইড তরল জাতীয় দ্রব্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটা আশীর্বাদ স্বরূপ। আনএক্সপেক্টেড যদি কিছু গুড রেজাল্ট আসে সেখানে অবাক হওয়ার মতো কিছু নেই। সুতরাং এই জায়গাটায় কাজে লাগানোর চেষ্টা করবেন এই মাসটা যারা লিকুইড ব্যবসা করছেন, সেটা যে any kind of liquid item হতে পারে, সেটা ধ্যানে রাখবেন। হাজবেন্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজবেন্ড, বিশেষ করে যাদের ওয়াইফের পার্টটা নিয়ে আমি কথা বলছি, ওয়াইফের পার্টের জায়গাটা এই মাসটা একটু এফেক্টেড হবে। কি ধরনের এফেক্ট হবে জানেন? কথায় কথায় মাথা গরম করবে, কথায় কথায় মাথা গরম করবে, আর এমন এমন কিছু কথা, স্লিপ অফ টাং, এমন এমন কিছু কথা এসে যাবে যে কথাগুলো পরিবেশকে খারাপ করবে বা একটা নিজেদের মধ্যে একটা মতানৈক্য বা মতামিলন তৈরি হবে, নিজেদের একটা রিলেশনশিপের জায়গাটা খুব ডিস্টার্ব আসবে। ওভারকাম করে নেবেন। এইট হাউসে চলে গেলাম। এইট হাউস নিয়ে যারা এই বছরটা 2025 মান্থ অফ এপ্রিলের ক্ষেত্রে স্পেসিফিক্যালি যাদের নদীর ধারে বাড়ি, কোনো জলাশয়ের পাশে বাড়ি, পুকুর বা হতে পারে বড় কোনো মানে একটা কোনো ঝিল, জলাশয় বা নদী ধারে বাড়ি, তারা এই জায়গাটা এই মাসটা একটু অ্যাভয়েড করে চলবেন ওই জলাশয়গুলোকে বা জলাশয়টাকে। কারণ একটা কিছু ঘটনা ঘটবে ওই জলাশয়কে কেন্দ্র করে, ওই পন্ড বা রিভার what ever যে জায়গাটা রয়েছে ওটাকে কেন্দ্র করে কিছু একটা ঘটনা ঘটবে, সেই ঘটনাটা খুব একটা সুখকর হবে না, সুতরাং একটু অ্যাভয়েড করবেন। নেক্সট চলে যাব হচ্ছে আমি নাইন্থ হাউসে। এই নাইন্থ হাউসটা এমন একটা হাউস, এই নাইন্থ হাউস হচ্ছে একটা মানুষের লাইফের লাক, ডেস্টিনি। সে যদি ফেভার করে না, অনেক অসাধ্য সাধন করা যায়, আর সে যদি বিট্রে করে, অনেক কিছু সামনে থাকলেও সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে যায়। তা লাক একটা মানুষের বল না, লাক একটা বিরাট একটা ফ্যাক্টর মানুষের লাইফে, সত্যি ফ্যাক্টর। ডেস্টিনি অ্যান্ড ডেস্টিনেশন, এই জায়গাটা কিন্তু একটা বিরাট বড় কানেকশন রয়েছে। সুতরাং this month, month of April, destiny আপনার ফেভারে থাকবে, থাকলেও একটা দুঃসংবাদ আসবে, একটা দুঃসংবাদ, একটা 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 ব্যাড নিউজ যেটাকে বলা হয়, পাবেন। কিন্তু সেটা কারুর ক্ষেত্রে কম হতে পারে, কারুর ক্ষেত্রে বেশি হতে পারে, কিন্তু যেটাই আসুক সেটাকে একটু ঠান্ডা মাথায় ট্যাকেল করবেন। শুনেই সঙ্গে সঙ্গে একটা কোনো স্টেপ বা ডিসিশন নেবেন না, একটু ভাবনা চিন্তা করে স্থির হয়ে সিদ্ধান্ত নিন, ভালো রেজাল্ট আসবে, খারাপ কিছু হবে না। নেক্সট চলে যাব হচ্ছে your working position, 10th house. Working position অনুযায়ী কর্কটের ক্ষেত্রে this month যারা জীবনে ছুটছে, মানে রাইজিং টাইম অ্যাকচুয়াল লাইফে, এই রাইজিং টাইমে যারা দাঁড়িয়ে আছেন তারা একটা লিফটিং পাবেন। এই লিফটিংটা জীবনের অনেকটা দূর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ছোট্ট লিফটিংটা অনেক বড় হেল্প করবে। সেটা দেখে নেবেন আগামী দিন, যেটা বললাম লিখে রাখবেন এবং জায়গাটা ফলো করবেন। 11th হাউসে চলে যাব। 11th house থেকে একটা পয়েন্টস বলবো, সেটা হচ্ছে একটাই পয়েন্ট বলবো 11th house থেকে, লাইট ব্লু কালারটাকে এই মাসটাকে সঙ্গী করে নিয়ে চলুন।
লাইট ব্লু, ডার্ক ব্লু কখনোই নয়, ডিপ ব্লু নয়, লাইট ব্লু, স্কাই ব্লু, এই ব্লু কালারটাকে, লাইট বা স্কাই ব্লুটাকে আপনি সঙ্গী করে নিন এই মাসটাকে। সব কিছুর মধ্যে জীবনের পার্টের যতগুলো পার্টে পারবেন এই লাইট ব্লু বা স্কাই ব্লুকে অ্যাটাচ করে নিন। অনলি ফর this month একটা positive vibe and positive result পাবেন লাইফে। 12 হাউসে চলে যাব। 12 হাউস থেকে যাদের প্যারেন্টসের ক্ষেত্রে বলবো, বাবার সাইড থেকে, পিতৃস্থান থেকে লাংস বা কার্ডিয়া, হার্ট, এই কার্ডিয়া রিলেটেড পজিশন, লাংস বা হার্ট, এই সাইডটা এই মাসটা অ্যাটলিস্ট মিনিমাম মাসে দুবার, পারলে তিনবার একটা রুটিন চেক আপ করে নিতে বলবেন বা রুটিন চেক আপ করে নেবেন। কারণ এই মাসটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে, কিন্তু হঠাৎ করে কিছু একটা ঘটনা ঘটিয়ে দিতে বেশি সময় দেবে না। সুতরাং অ্যাটলিস্ট একটা রুটিন চেক আপে থাকবেন এবং একটু খুব হেলথ কনসাস নিয়ে চলবেন, হেলথে খুব একটা কেয়ারফুলি হেলথকে নিয়ে থাকবেন বা রাখার চেষ্টা করবেন। This month very important point. আজকের মতো স্টপ করব, আগামী দিন আবার আপনার সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন। জয় মহাকাল বলে sri Jyotirmay সঙ্গে চলবেন। নমস্কার।